বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে পরিবর্তনের ইশারা—আল্লাহ আপনাকে বিজয়ের জন্য প্রস্তুত করছেন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনে পরিবর্তন এক অবধারিত সত্য। কেউ চাইলেও এর বাইরে থাকতে পারে না। কখনো ছোট ছোট পরিবর্তন ঘটে, যা আমরা টেরই পাই না। আবার কখনো সেই পরিবর্তন এত বড় হয় যে জীবনের ধারা বদলে যায়। একজন ঈমানদারের দৃষ্টিকোণ থেকে প্রতিটি পরিবর্তনের পেছনে থাকে আল্লাহর ইশারা। তিনি তার বান্দাকে একটি নির্দিষ্ট উদ্দেশ্যে প্রস্তুত করেন। হয়তো বিজয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন আপনি, আর আল্লাহ আপনাকে ধাপে ধাপে সেই মহান সাফল্যের জন্য প্রস্তুত করছেন। পরিবর্তন ভয় নাকি নিয়ামত? অনেকেই পরিবর্তনকে ভয় পায়। চাকরি চলে গেলে, সম্পর্ক ভেঙে গেলে, ব্যবসায় ক্ষতি হলে বা জীবনের পথ হঠাৎ বদলে গেলে মানুষ ভাবে এ যেন বিপদ। কিন্তু আসলে এটা হতে পারে এক মহান নিয়ামত। আল্লাহ বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। সূরা আল বাকারা, আয়াত 2216। অতএব পরিবর্তন মানেই পতন নয়, বরং তা হতে পারে আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ইশারা। পরিবর্তনের ইশারা, আল্লাহর প্রস্তুতির ধাপ। ১. পুরনো দরজা বন্ধ হয়ে যাওয়া। অনেক সময় এমন হয়, যেটা নিয়ে আপনি ভরসা করেছিলেন সেটি হঠাৎ হারিয়ে যায়। চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া বা একটি পরিকল্পনা ব্যর্থ হওয়া, এসব আসলে আল্লাহর শিক্ষা। তিনি পুরনো দরজা বন্ধ না করলে নতুন দরজা খোলার সময় হতো না। আপনার পুরনো অবস্থায় হয়তো সীমাবদ্ধতা ছিল, অথচ আল্লাহ আপনাকে নতুন এক উচ্চতায় নিতে চান। ২. ধৈর্যের পরীক্ষা। পরিবর্তন সব সময় সহজ হয় না। এতে কষ্ট, অস্বস্তি আর অজানা ভয় থাকে। কিন্তু এই ধৈর্য পরীক্ষার মাধ্যমেই আল্লাহ আপনাকে শক্তিশালী করে তোলেন। বিজয়ের আগে ধৈর্যের প্রশিক্ষণ অপরিহার্য। যেমন নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের শাসনের মুখোমুখি হতে হয়েছিল, কিন্তু সেই পরীক্ষার পরেই তিনি বিজয়ী হন। ৩. অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি। যখন আপনি একা হয়ে যান, তখন ভেতরের শক্তি বৃদ্ধি পায়। পরিবার, বন্ধু বা অন্য কাউকে ভরসা না করে আপনি একমাত্র আল্লাহর ওপর নির্ভর করতে শেখেন। এটাই হচ্ছে বিজয়ের মূল ভিত্তি, তাওয়াক্কুল। ৪. নতুন সুযোগের আগমন। পরিবর্তনের পর আল্লাহ নতুন সুযোগ এনে দেন। হয়তো নতুন কাজ, নতুন সম্পর্ক কিংবা নতুন কোনো প্রকল্প, যা আপনাকে আল্লাহর নির্ধারিত লক্ষ্যে পৌঁছে দেবে। ৫. আত্মবিশ্বাস ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন।
আল্লাহ অনেক সময় পরিবর্তনের মাধ্যমে আপনার মানসিকতা নতুনভাবে গড়ে তোলেন। আপনি বুঝতে পারেন, পুরনো সীমাবদ্ধ চিন্তাই আসল বাধা ছিল। এখন আপনি আরও শক্তিশালী, আরও দৃঢ় এবং আত্মবিশ্বাসী। বিজয়ের জন্য আল্লাহর পরিকল্পনা। আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। আমরা যেটা বুঝি না, সেটাই হয়তো আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি কোরআনে বলেন, তারা ষড়যন্ত্র করে আর আল্লাহ পরিকল্পনা করেন। আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। বিজয় কখনো হঠাৎ আসে না। আল্লাহ প্রতিটি পদক্ষেপে বান্দাকে প্রস্তুত করেন। কখনো ছোট ছোট বিপর্যয়ের মাধ্যমে তিনি বান্দাকে শিখিয়ে দেন ধৈর্য, কৃতজ্ঞতা এবং নির্ভরতা। তারপর যখন সময় আসে, তখন সেই বান্দাকে বিজয়ের সোপানে তুলে দেন। ইতিহাস থেকে শিক্ষা। হিজরতের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মক্কা থেকে মদিনায় এক বিশাল পরিবর্তন। মক্কায় মুসলমানরা নির্যাতিত, অসহায় ও দুর্বল ছিল। কিন্তু আল্লাহ তাদের নতুন জায়গায় নিয়ে গেলেন, যেখানে তারা শক্তি সঞ্চয় করল। কিছু বছরের মধ্যেই ইসলাম বিজয়ী শক্তিতে রূপ নিল। বদর যুদ্ধ। যুদ্ধে মুসলমানরা সংখ্যায় কম ছিল, বাহ্যিক দৃষ্টিতে পরাজয় নিশ্চিত মনে হচ্ছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। এই পরিবর্তন ও পরীক্ষার মধ্য দিয়েই তিনি মুসলমানদের বিজয় দিলেন। ব্যক্তিগত জীবনে পরিবর্তনের বার্তা। প্রথম, চাকরির পরিবর্তন। হয়তো আল্লাহ আপনাকে আরও বড় রিজিকের দিকে নিয়ে যাচ্ছেন। ২. সম্পর্ক ভেঙে যাওয়া। হয়তো তিনি আপনাকে আরও কল্যাণকর সম্পর্কের জন্য মুক্ত করছেন। ৩. অর্থনৈতিক সমস্যা। হতে পারে এটি আপনাকে সঞ্চয়, পরিশ্রম আর দোয়ার দিকে ফেরানোর উপায়। ৪. হঠাৎ একাকিত্ব। আল্লাহ চান আপনি মানুষের বদলে তার ওপর নির্ভর করতে শিখুন। ৫. ভবিষ্যতের অজানা ভয়। এটি হতে পারে আল্লাহর দিকে ঝুঁকে পড়ার ইশারা। পরিবর্তনকে বিজয়ের সোপান বানানোর উপায়। ১. আল্লাহর ওপর তাওয়াক্কুল। সবকিছুর নিয়ন্ত্রণ তার হাতে। যখন আপনি মনে করবেন যে সব হারিয়ে গেছে, তখন আল্লাহই নতুন পথ খুলে দেবেন। ২. ধৈর্য ধারণ। কষ্টের সময় ধৈর্য ধরুন। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে অগণিত প্রতিদান দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত ৩৯-১০। ৩. শোকর আদায়। ছোট বড় সব নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকুন। কৃতজ্ঞ বান্দাকে আল্লাহ কখনও ব্যর্থ করেন না। ৪. দোয়া ও ইস্তিগফার। পরিবর্তনের সময়ে দোয়া সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বেশি বেশি ইস্তিগফার করলে আল্লাহ আপনার জন্য সহজ পথ তৈরি করবেন। ৫. সুযোগকে আঁকড়ে ধরা। আল্লাহ নতুন যে সুযোগ দেন, তাকে ভয় না পেয়ে গ্রহণ করুন। হতে পারে এটাই আপনার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত।
বন্ধুগণ, জীবনে যখন পরিবর্তন আসে তখন ভয় পাবেন না। মনে রাখবেন, আল্লাহর ইশারা ছাড়া কিছুই ঘটে না। প্রতিটি পরিবর্তন আসলে আপনাকে নতুন সোপানে ওঠানোর উপায়। তিনি আপনাকে বিজয়ের জন্য প্রস্তুত করছেন। যে বান্দা ধৈর্য, তাওয়াক্কুল আর শোকরের সাথে পরিবর্তনকে গ্রহণ করে, তার জন্য অপেক্ষা করে দুনিয়া ও আখেরাতের মহাবিজয়। তাহলে আজ যদি আপনার জীবনে পরিবর্তন আসে, হতাশ হবেন না, বরং ভাবুন, আল্লাহ আমাকে নতুন এক বিজয়ের পথে এগিয়ে নিচ্ছেন। জীবন একটি নদীর মতো, যার স্রোত কখনো শান্ত, কখনো উত্তাল। এই স্রোতের ভেতর দিয়ে মানুষকে অতিক্রম করতে হয় নানা বাঁক, উত্থান পতন আর অনিশ্চয়তা। একজন মুমিন যখন জীবনের পরিবর্তনগুলোকে আল্লাহর দৃষ্টিকোণ দিয়ে বিচার করে, তখন প্রতিটি বাঁক হয়ে ওঠে শিক্ষা, প্রতিটি কষ্ট হয়ে ওঠে শক্তি, আর প্রতিটি হারানো হয়ে ওঠে নতুন পাওয়া। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব আল্লাহ কিভাবে পরিবর্তনের মাধ্যমে একজন বান্দাকে বিজয়ের জন্য প্রস্তুত করেন আর কিভাবে আমরা সেই পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণ করতে পারি। পরিবর্তনের পেছনে আল্লাহর পরিকল্পনা। মানুষ ভাবে পরিবর্তন মানেই হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা, কিন্তু আল্লাহর পরিকল্পনায় কিছুই আকস্মিক নয়। প্রতিটি বিষয়ই একটি নিখুঁত পরিকল্পনার অংশ। আল্লাহ বলেন, আমি তো সবকিছুই একটি নির্দিষ্ট পরিমাণে সৃষ্টি করেছি। সূরা আল কামার আয়াত ৫৪। অতএব আপনার জীবনের প্রতিটি পরিবর্তন, সেটি সুখকর হোক বা দুঃখজনক, সবই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। তিনি জানেন কোন পরিবর্তন আপনার ভেতরের শক্তি জাগিয়ে তুলবে এবং কোনটি আপনাকে ভবিষ্যতের সাফল্যের জন্য প্রস্তুত করবে। পরিবর্তন আসলে বিজয়ের সোপান। কিছু বাস্তব দৃষ্টান্ত। ১. নবী ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। ইউসুফ আলাইহিসসালামের জীবনে একের পর এক পরিবর্তন আসে। ছোটবেলায় ভাইদের ষড়যন্ত্রে কূপে নিক্ষিপ্ত হলেন, পরে দাস হিসেবে বিক্রি হলেন, আবার মিশরের রাজপ্রাসাদে পৌঁছালেন, মিথ্যা অভিযোগে কারাগারে যেতে হল। সবগুলো পরিবর্তনই বাহ্যিকভাবে কঠিন মনে হলেও শেষ পর্যন্ত এগুলোই তাকে মিশরের অর্থমন্ত্রী হওয়ার পথে নিয়ে গেল। শিক্ষণীয় বিষয়, কখনো কখনো আল্লাহর বিজয়ের পথ কঠিন পরীক্ষা দিয়ে শুরু হয়। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালামের জীবনের পরিবর্তন। মক্কার নির্যাতন সহ্য করার পর তিনি ও সাহাবীরা মদিনায় হিজরত করলেন। মদিনার পরিবর্তন ছিল ইসলামের বিজয়ের সূচনা। যদি মক্কার কষ্ট না আসত, তবে ইসলাম বিশ্বে ছড়িয়ে পড়ত না। শিক্ষণীয় বিষয়, জীবনের বড় পরিবর্তনই হতে পারে ইতিহাস গড়ার সূচনা। ৩. আপনার আমার জীবনের পরিবর্তন। ধরা যাক কেউ দীর্ঘদিন একটি চাকরিতে কাজ করছিলেন, হঠাৎ চাকরি চলে গেল। প্রথমে মনে হল জীবনের সব কিছু অন্ধকার, কিন্তু কিছুদিন পর তিনি একটি নতুন ব্যবসা শুরু করলেন, যা পূর্বের চাকরির তুলনায় অনেক বড় সাফল্য এনে দিল। শিক্ষণীয় বিষয়, আল্লাহ একটি দরজা বন্ধ করলে সেটি আরও বড় দরজা খোলার জন্যই হয়। আল্লাহ যেভাবে বিজয়ের জন্য বান্দাকে প্রস্তুত করেন। ধাপ ১: মন ভেঙে দিয়ে পুনর্গঠন।
অনেক সময় আল্লাহ প্রথমে আপনার ভেতরের অহংকার, নির্ভরতা বা ভ্রান্ত ধারণাকে ভেঙে দেন, কারণ এগুলো থাকলে আপনি প্রকৃত বিজয়ের জন্য প্রস্তুত নন। তিনি আপনাকে একা করে দেন, যেন আপনি কেবল তার দিকে ফিরে যান। ধাপ ২, ধৈর্যের অনুশীলন। ধৈর্য হল বিজয়ের সবচেয়ে বড় চাবিকাঠি। আল্লাহ তার বান্দাকে অপেক্ষা করান, পরীক্ষার মধ্যে ফেলেন, যাতে ধৈর্য শক্ত হয়। নবী আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর অসুস্থ থেকেও ধৈর্য ধরেছিলেন। ফলশ্রুতি, তিনি সুস্থতা ও দ্বিগুণ নেয়ামত লাভ করেছিলেন। ধাপ ৩, ঈমানকে শানিত করা। আল্লাহ চান আপনার ঈমান আরও দৃঢ় হোক। পরিবর্তনের সময়ে মানুষ সবচেয়ে বেশি আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। ইবাদত, দোয়া, ইস্তেগফার এসব তখন নতুনভাবে প্রাণবন্ত হয়ে ওঠে। ধাপ ৪, নতুন দক্ষতা অর্জন। বিজয়ের জন্য কেবল ঈমান নয়, জ্ঞান ও দক্ষতাও প্রয়োজন। পরিবর্তনের মধ্য দিয়ে আল্লাহ বান্দাকে নতুন অভিজ্ঞতা ও দক্ষতা দেন। যেমন নবী দাউদ আলাইহিসসালাম ছিলেন রাজা, আবার লোহার কাজেও দক্ষ ছিলেন। ধাপ ৫, সঠিক সময়ে সুযোগ দেওয়া। আল্লাহ নির্দিষ্ট সময়ে সুযোগ এনে দেন। যদি আগে ভাগে আসে, হয়তো আপনি প্রস্তুত থাকবেন না। তাই তিনি পরিবর্তনের মাধ্যমে আপনাকে ধাপে ধাপে তৈরি করেন, তারপর সঠিক সময় বিজয়ের দরজা খোলেন। পরিবর্তনের সংকেত, আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনায় আছেন। ১. অপ্রত্যাশিত বাধা আসা। এটি ইঙ্গিত হতে পারে যে আল্লাহ আপনার জন্য ভালো কিছু রেখেছেন। ২. বারবার ব্যর্থ হওয়া। আসলে এগুলো শিক্ষা, যাতে আপনি শক্তিশালী হন। ৩. হঠাৎ একাকিত্ব বা সম্পর্ক ভেঙে যাওয়া। আল্লাহ চান আপনি শুধুই তার দিকে মনোযোগ দিন। ৪. অন্তরে এক অদ্ভুত শান্তি অনুভব করা। কঠিন পরিস্থিতিতেও যদি প্রশান্তি পান, বুঝবেন আল্লাহর রহমত আপনার সঙ্গী। ৫. নতুন সুযোগের ইশারা পাওয়া। ছোট ছোট সুযোগও হতে পারে বড় বিজয়ের সোপান। পরিবর্তনের সময় করণীয়। ১. আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি করা। পরিবর্তনের সময়ে নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিন। এটি আপনার আত্মাকে শক্তি যোগাবে। ২. ভয় নয়, বিশ্বাস বেছে নিন। শয়তান ভয় দেখায়, তুমি পারবে না, সব শেষ। কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস বলবে, এটা নতুন শুরু। ৩. ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা। প্রতিটি সমস্যার ভেতরে লুকানো থাকে একটি সুযোগ, তাই সমস্যা নয়, সুযোগের দিকে তাকান। ৪. সৎ মানুষের সঙ্গ গ্রহণ। পরিবর্তনের সময়ে যাদের সাথে থাকবেন তারা আপনার মনোবল বাড়াবে। তাই নেককার ও ইতিবাচক মানুষদের সঙ্গী করুন। ৫. শোকর আদায় করা। আল্লাহর ছোট ছোট নেয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। শোকর দিলে নেয়ামত বাড়ে। পরিবর্তনের ফল বিজয় ও সাফল্য।
পরিবর্তনকে যারা ধৈর্যের সাথে গ্রহণ করে, তারা আল্লাহর প্রতিশ্রুতি বিজয় পায়। আল্লাহ বলেন, অতএব নিশ্চয় কষ্টের সাথে রয়েছে সহজি, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে সহজি। সূরা আশ-শারহ, আয়াত ৯৪, ৫ এবং ৬। বদরের ময়দানে যেমন মুসলমানরা অল্প সংখ্যা নিয়ে বড় বিজয় পেয়েছিল, তেমনি প্রতিটি মুমিন তার জীবনের পরীক্ষার শেষে বিজয়ের স্বাদ পায়। প্রিয় বন্ধু, পরিবর্তন কোনো হঠাৎ বিপর্যয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইশারা। তিনি আপনাকে প্রস্তুত করছেন বড় কিছু পাওয়ার জন্য। যখন আপনার ভেতর শক্তি, ধৈর্য, ঈমান ও নতুন দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে, তখন আল্লাহ আপনার জন্য বিজয়ের দরজা খুলে দেন। তাই আজ যদি আপনার জীবনে পরিবর্তন আসে, হোক তা কষ্টদায়ক বা অপ্রত্যাশিত, তাহলে ধৈর্য ধরুন। মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা সবসময় আপনার ভালোর জন্য। হয়তো এই পরিবর্তনের মাধ্যমেই আল্লাহ আপনাকে এমন এক বিজয়ের পথে নিয়ে যাচ্ছেন, যা আপনি কখনো কল্পনাও করেননি। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্য ধারণ করার ও তোমার বিধান অনুযায়ী আমল করার তৌফিক দাও। আমিন, ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।